ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেল ৩টায় উপজেলা বিএনপির পার্টি অফিসের সামনে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ সরকার। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ বদিউজ্জামান ফেরদৌস, সাবেক সভাপতি, কামারখন্দ উপজেলা বিএনপি।
হইতেছে। ১ নম্বর হলে কালকে আগামীকালে যে হাই স্কুলে খেলা আছে, বাপি খেলাটা উদ্বোধন করব। ২ নম্বর ওই জাউল ওই পূজা মণ্ডপ কি অষ্টবর আছে, সেখানে বাপি দেবে মাগরিবের পরে। এটাও জানাইলাম, আপনারা যে যে পারেন আসবেন, খেলার এনে আসবেন। আর বুধবারের দিন বিকাল ৩:৩০টায় কড্ডার মোড়ে যার যা আছে, মানে হুন্ডা আছে, যা যা আছে সব নিয়ে কড্ডার মোড়ে আসবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা এবং ইকবাল হাসান স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই আসবেন। এই জন্য আমরা থানার টোটাল থানা বিএনপি থেকে আরম্ভ করে অঙ্গ সংগঠন, ইউনিয়ন বিএনপি, যুবদল সবাই। সামনে ১৫ তারিখে মহিলা দলের সমাবেশ আছে, সেখানে প্রধান অতিথি টুকু ভাই।
Kamarkhanda news, Sirajganj.